নমস্কার বন্ধুরা, আদাব। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকেরই প্রশ্ন, আর সেটা হলো কেন ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে যে পাঁচটা দেশ আছে, এই পাঁচটা দেশই বা কেন আছে, অন্য কোনো দেশ কেন নেই? এই পাঁচটা দেশ হলো আমরা প্রত্যেকে জানি রাশিয়া, ইউএসএ, ইউকে, ফ্রান্স এবং চীন। এবার এটা অনেকেরই প্রশ্ন, কিভাবে এই পাঁচটা দেশ সিলেক্টেড হলো, এদের সিলেকশনের বেসিসটা কি? খুব সহজ কথা হলো যে মার্চ মাসে উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন অলমোস্ট এটা ক্লিয়ার হয়ে গেছিল যে মিত্র শক্তি জিততে চলেছে, সেই সময় যে মিত্র শক্তির যে আসল যে পাঁচটা শক্তি, অর্থাৎ কিনা যে ইউএসএ, ইউএসএসআর, ইউকে, আরওসি, তার মানে হলো গিয়ে যে রিপাবলিক অফ চায়না, এবং তোমার হলো ফ্রান্স, এই পাঁচটা দেশকে ধরে নেওয়া হয়েছিল কিনা যে মিত্র শক্তির আসল স্তম্ভ, এবং সেই জন্যে তাদেরকে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল হিসেবে তৈরি করা হয় মার্চ মাসে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এছাড়া এর আগেই এই এর আগেও আমরা দেখেছি একবার হলো গিয়ে যে ইয়াল্টা বলে একটা বৈঠক হয়েছিল, সেখানে Winston Churchill from U K, Roosevelt from U S A আর হলো জোসেফ স্টালিন ফ্রম ইউএসএসআর একসঙ্গে মিলে আলোচনা করেছিল, সেখানেই এই প্রস্তাবটা মূলত উঠেছিল। এর আগেও একটা কায়রো বৈঠক হয়েছিল, সেখানে চীনের চিয়াং কাইসেক, রুজভেল্ট এবং ইউকের উইনস্টন চার্চিলও ওই একই প্রসঙ্গ উঠেছিল, এবং সেই সময় চারজন মিলে ঠিক করে নিয়েছিল যে ফ্রান্সকে যখন পুরোপুরি মানে নাজি জার্মানির হাত থেকে কেড়ে নেওয়া হবে, এরপর ফ্রান্সকে ঢুকিয়ে আমরা ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল তৈরি করব। এর মানেটা দাঁড়ায় আসলে ইউএন কিন্তু নিজেই ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের তৈরি একটা জিনিস, এবং সেখানে এই পাঁচজন বিজয়ী শক্তিকে আলাদা হিসেবেই কিন্তু তৈরি করা হয়েছে। অর্থাৎ এই পাঁচজনের সবসময় আলাদা একটা স্ট্যাটাস সমগ্র বিশ্বে থাকবে, এবং এরাই আজকের যে বিশ্বের যে ইউনিটি হিসেবে যে একটা সংগঠন ইউনাইটেড নেশনস, সেটা কিনা তৈরি করেছে আনডাউটেডলি বলা যায়। অনেকে আমি দেখেছি ইন্ডিয়ার অনেকের বক্তব্য হলো চীনের নাকি যাওয়ার কথা ছিল না, ইন্ডিয়ার যাওয়ার কথা ছিল, এবং যে জওয়াহরলাল নেহেরু নাকি তখন চীনের নাম করেছিল, ভারত নাকি এত বড় গণতান্ত্রিক শক্তি, গণতান্ত্রিক শক্তি, এ ধরনের মিথ্যা কথা একটা মূলত ইন্ডিয়ানদের মধ্যে, ভারতীয়দের মধ্যে প্রচলিত আছে। এই কথাটা ভুল।
কারণ উনিশশো পঁয়তাল্লিশ সালে অক্টোবর মাসে যখন ইউএন সিকিউরিটি কাউন্সিল তৈরি হয়েছিল এবং তার আগে মার্চ মাসে তার ঘোষণার যে বুনিয়াদটা তৈরি হয়েছিল, সেটা কিন্তু অলরেডি উনিশশো সাতচল্লিশের যে দু বছর আগে, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন এটাই জানা ছিল না যে উনিশশো সাতচল্লিশে আদৌ ইন্ডিয়া বলে কিছু তৈরি হবে কিনা। সুতরাং জওহরলাল নেহরু অথবা ইন্ডিয়ার কোনো গুরুত্ব ইউএন সিকিউরিটি কাউন্সিলের কাছে প্রথম দিন থেকেই নেই এবং চীনের জায়গায় ভারতকে কোনো দিনই চিন্তা করা হয়নি। এগুলো আজগুবি ধারণা, মিথ্যা ধারণা, যে এটা কিনা ভারতীয়দের মধ্যে ছড়িয়ে দিয়েছে কংগ্রেস এবং কিনা যে বিজেপি। ইনফ্যাক্ট আমি মনে করি যে বিজেপি জাস্ট কংগ্রেসের একটা উগ্র ভার্সন, আর কিছু না। ও যাক গিয়ে, এগুলো আজে বাজে কথা, মিথ্যা কথা। এছাড়াও আমরা জানি যে উনিশশো ছাপ্পান্ন সালে যখন ইসরায়েলের সাথে ইউকে এবং ফ্রান্স মিলে একসঙ্গে ইজিপ্ট অ্যাটাক করেছিল, মূলত ইজিপ্টের যে প্রেসিডেন্ট নাসেরের সুয়েজ ক্যানেল ন্যাশনালাইজেশনের এগেনস্টে গিয়ে। সুয়েজ ক্যানেল ন্যাশনালাইজেশন হলো যে নাসের হল যখন ইজিপ্টের প্রেসিডেন্ট হলো, সে ঘোষণা করেছিল উনিশশো ছাপ্পান্ন সালে যে সুয়েজ ক্যানেল এখন থেকে ন্যাশনালাইজ করা হবে, অর্থাৎ এবং সেটা এর আগে মূলত কিছু হলো যে বিদেশি কোম্পানির হাতে ছিল এবং এটার ব্যাপারটা হলো আগে সে বিদেশি কোম্পানিগুলো সুয়েজ ক্যানেল মেনটেন করতো এবং সেখান থেকে যে জাহাজগুলো পাস করতো ওদের থেকে যে লেভি তুলতো। সেই জায়গায় সরাসরিভাবে চলে আসে ইজিপ্টের যে সরকার এবং সে সরাসরি লেভি তোলে এবং সেখানে যে বিদেশি কোম্পানিগুলোকে বের করে দেয়। এর এগেনস্টে ইউকে, ফ্রান্স এবং ইসরায়েল অ্যাটাক করেছিল। সেই সময় সে অ্যাটাকের বিরুদ্ধে গিয়ে সোভিয়েত ইউনিয়ন এবং ইউএসএ একসঙ্গে বৃটেন, ফ্রান্স আর ইসরায়েলকে থ্রেট করে যে তুমি ইমিডিয়েটলি সরে যাও ইজিপ্ট থেকে, তা না হলে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। এটা ইনডিরেক্টলি ইউকে আর ফ্রান্সকে বুঝিয়ে দিয়েছিল ইউএসএসআর আর ইউএসএ মিলে যে তুমি আদৌ কোনো শক্তি নও, তোমাকে নিয়ে মানে তোমাকে জাস্ট ইউএনএসসিতে রাখা হয়েছে as the relics of the old times, just আমরা তোমাদের সম্মানের জন্য এখানে রেখেছি। অ্যাকচুয়ালি ইউএসএসআর আর ইউএসএর সামনে ইউকে বা ফ্রান্স কোনো শক্তিই নয়, সুতরাং তোমরা কোনো শক্তি নও, তোমরা জুনিয়র পার্টনার হিসেবে চুপচাপ বসে থাকবে, তোমরা নিজেরা কোনো অ্যাকশন নেবে না। এবং উনিশশো ছাপ্পান্ন সালকেই ধরে নেওয়া হয় যে বৃটেন এবং ফ্রান্সের আলটিমেট যে সময়, কারণ ওর পর থেকে এরা অ্যাজ এ পাওয়ার হিসেবে সম্পূর্ণ যে নেগলিজিবল হয়ে গেল। এবং তারপর থেকে আজ অব্দি কোনোদিনই বৃটেন বা ফ্রান্স ইউএসএর বিরুদ্ধে গিয়ে ইউএনএসসিতে কোনো কাজ করতে পারেনি। অর্থাৎ এটা ক্লিয়ার হয়ে গেছে যে এদের কোনো নিজস্ব আর গুরুত্ব নেই।
এছাড়াও উনিশশো পঁয়তাল্লিশের পর উনিশশো একাত্তর সালে এটা স্থির করা হয় যে পিপলস রিপাবলিক অফ চায়না, কারণ সে হয়ে যায় যে চীনের আসল প্রতিনিধি, এবং যেটা তার আগে ছিল রিপাবলিক অফ চায়না, যাকে হারিয়ে পিপলস রিপাবলিক অফ চায়না হয়েছে, যারা কিনা এখন কেবলমাত্র তাইওয়ান নামে যে রিপাবলিক অফ চায়নার একটা দেশেই শুধুমাত্র তারা রয়েছে, ওদেরকে হটিয়ে দিয়ে ইউএন হলো গিয়ে যে সর্বসম্মতিক্রমে সমস্ত দেশের যে ভোট নিয়ে এটা স্থির করে যে রিপাবলিক অফ চায়না নয়, পিপলস রিপাবলিক অফ চায়না, অর্থাৎ কমিউনিস্ট পার্টির নেতৃত্বাধীন চীনই এখন থেকে চীনকে রিপ্রেজেন্ট করবে। অর্থাৎ ইউএনএসসিতে আগে হলো আরওসির যে রোলটা ছিল রিপাবলিক অফ চায়নার, সেই রোলটা নিয়ে নেয় পিপলস রিপাবলিক অফ চায়না। এটা বলা হয় যে চিয়াং কাইসেকও এর কোনো বিরোধিতা করেনি, অর্থাৎ তাইওয়ান থেকেও বিরোধিতা করা হয়নি। এক্ষেত্রেও ইন্ডিয়ার কোনো জায়গা কোনোদিনই ছিল না, কারণ ইন্ডিয়ার সেই স্ট্যাটাসই নেই। তো তো এটা হলো আসল কথা যে এই জন্যই পাঁচটা দেশ এখন অবধি আছে। এছাড়া আমরা জানি ইউএসএসআর যখন কিনা যে ব্রেকডাউন করে, ইউএসএসআর কথাটার অর্থই হলো Union of Socialistic Soviet Republics, অর্থাৎ অনেকগুলো রিপাবলিকের ইউনিয়ন। তো সে রিপাবলিকগুলোর আলাদা হওয়ার অধিকার প্রথম দিন থেকেই সোভিয়েত সংবিধানে ছিল, এবং সেটার এক একটা রিপাবলিকের প্রায় একটা দেশের মতো স্ট্যাটাস ছিল, তাদের আলাদা আলাদা ফ্ল্যাগ আগে থেকেই ছিল। এবং একানব্বই সালে যখন তারা ঘোষিতভাবে আলাদা হয়ে যায়, আর পরে যেটা স্থির হয় যে রাশিয়াই যেহেতু সবচেয়ে মানে ইউএসএসআর এর যেহেতু সবচেয়ে বড় যে রিপাবলিকটা হলো রাশিয়া, সেই হিসেবে রাশিয়াই অ্যাজ এ সাকসেসার হবে ইউএসএসআর এর। এটা প্রথম দিন থেকেই স্থির আছে, সেটা ইউএসএসআর এর সংবিধান অনুযায়ী এবং ইউএনওর যে সংবিধান অনুযায়ী সেটা হয়েছে। আচ্ছা, এছাড়া আমরা জানি যে ইউএসএসআর পতনের পরে যে নব্বই দশক থেকেই যে রাশিয়ার হাল অত্যন্ত খারাপ হয়ে যায়। এরপর অবশ্য অয়েল বিক্রি করে কিছুটা তারা ঘুরে দাঁড়ালেও তারা কখনোই সোভিয়েতের মতো শক্তিশালী অবস্থায় নেই। মোস্ট লাইকলি ইউক্রেনের যুদ্ধে তারা যদি জিততে না পারে তাহলে তাদেরও অবস্থা হলো যে ইউকে আর ফ্রান্সের মতোই হবে। কিন্তু যেহেতু ধরে নেওয়া হয় যে তারা পুরোপুরি হারবে না, তার কারণ তাদের পেছনে চীনের একটা ব্যাকিং থাকবে, সেই জন্য এটা বলা যায় যে রাশিয়া হয়তো, রাশিয়ার অবস্থানটা এরকম হতে চলেছে বা এরকম অলরেডি হয়েই আছে। সেটা হলো যে ইউএসএ আর চীনের মতো পাওয়ারফুল নয়, আবার ইউকে বা ফ্রান্সের মতো অতটা শক্তিহীনও নয়। এরকম একটা অবস্থার মধ্যে রাশিয়া থাকবে, একটা মিডল লেয়ারে মানে হয়তো থাকবে। আগামী দিনে কমিউনিস্টরা যদি পাওয়ারে এসে ওখানকার অলিগার্ক যে ক্যাপিটালিস্টদেরকে শেষ করে আবার ন্যাশনাল ক্যাপিটাল তৈরি করে চীনের মতো করে কিছুটা রিবিল্ড করতে পারে, তাহলে কিছুটা হয়তো আবার তার যে শক্তিটা সে ফিরে পাবে এবং মূলত যে চীনের যে সেকেন্ড পাওয়ার হিসেবে সে থাকবে। মানে ইউকে বা ফ্রান্স যেমন ইউএস এর কাছে যতটা অবনত ততটা অবনত না নয়, কিন্তু অনেকটাই মানে চীনের যে শ্যাডোতে রাশিয়া হয়তো আগামী দিনে থাকবে।
কিন্তু ইউএনএসসির যে তৈরি হওয়া, জাতীয়তাবাদ নানা মিথ তৈরি করে নিজের জনগণকে বোকা বানানোর জন্য। হ্যাঁ, এটাই ঠিক কথা, যাতে এটা এগুলো মিথ। ইন্ডিয়ার কোনো গুরুত্ব কোনোদিনই ছিল না, কারণ ইউএনএসসি তৈরি হয়েছে যবে উনিশশো পঁয়তাল্লিশ সালে, সেই সময় এটা ঠিকই এটা জানাই ছিল না ইন্ডিয়া বলে আদৌ কোনো দেশ আগামী দিনে তৈরি হবে কি হবে না, সেগুলো অনেক পরের বিষয়। সুতরাং এগুলো খুব হাস্যকর কথা যে ইন্ডিয়ার নাকি ইউএনএসসিতে যাওয়ার কোনোদিন ছিল না, এবং ইন্ডিয়ার সে স্ট্যাটাসই নেই, ইন্ডিয়াকে স্ট্যাটাস কোনোদিন তারা এতে দেবে না। এই পাঁচজন ইন্ডিয়াকে সেই লেভেলেই বলে যে বিবেচনাধীন তারা করে না, তারা মনে করে অন্য কোনো দেশই আমাদের সমকক্ষ নয়, এটাই তারা মনে করে। এমনকি তোমরা দেখেছো ইউএসএসআর আর ইউএসএ মিলে যেভাবে ফ্রান্স আর ইউকে কে তুবড়িয়ে দিয়েছে, সেখান থেকে বলা যায় এরাই এদেরকে মানতে চায়নি, ইউএসএ ফ্রান্স আর ইউকে কে মানতে চায়নি, সেখানে কি করে অন্য মানে আরেকটা ইন্ডিয়াকে এরা মূলত যে মেনে নেবে। এছাড়া তোমার ও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, এই যে People's Republic of China Republic of চায়নাকে হটিয়ে এলো একাত্তর সালে, এর কিন্তু বুনিয়াদ লুকিয়ে রয়েছে উত্তর কোরিয়ার যে যুদ্ধে, অর্থাৎ কোরিয়ার যুদ্ধে যখন কিনা প্রথমে উত্তর কোরিয়া বাহিনী এন্টায়ার সাউথ কোরিয়া নিয়ে নিয়েছিল, এরপর যে ইউএসএ ইউএনওর পারমিশন নিয়ে সাউথ কোরিয়ায় ঢুকে উত্তর কোরিয়াকে মেরে উত্তর কোরিয়ায় ঢুকে গেছিল, সে সময় চীন ইন্টারভেন করে এবং চীনের যে গ্রাউন্ড ফোর্স আমেরিকার গ্রাউন্ড ফোর্সকে হারিয়ে আমেরিকাকে বাধ্য করে আবার যে পুরনো মানে যে পুরনো যে রেখা ছিল এন্টার উত্তর কোরিয়া ছেড়ে আবার দক্ষিণ কোরিয়ায় ফিরে যেতে। তো চীনের এই বিজয় আমেরিকার এগেনস্টে, এটা তাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে কেন ইউএসএ আলটিমেটলি আরওসির জায়গায় পিপলস রিপাবলিক অফ চায়নাকে মেনে নিয়েছিল ইউএনএসসিতে। এছাড়াও আমরা দেখেছি তারপরে কিনা ভিয়েতনামের যুদ্ধ হচ্ছিল, এবং ভিয়েতনামের যুদ্ধতেও এটা কোয়াইট ক্লিয়ার ছিল যে চীনের মানে চীন এতটাই মূলত যে ভিয়েতনামকে সাহায্য করছিল, এবং চীন আর সোভিয়েত ইউনিয়ন মিলে, সোভিয়েত ইউনিয়নের সঙ্গে সরাসরি কোনো যেহেতু বর্ডার নেই, চীনের সাথে বর্ডার, সুতরাং চীনের হয়েই মানে সোভিয়েতের যে হেল্পগুলো আসতো, সুতরাং চীনের যে প্রচণ্ড গুরুত্ব সেই ভিয়েতনামের যুদ্ধে অনুধাবন করা হয়। এবং এই দুটো যুদ্ধে পরাস্ত হয়েই মূলত আমেরিকা এটা মেনে নেয় চীনকে, অর্থাৎ পিপলস রিপাবলিক অফ চায়নাকে, কমিউনিস্ট চায়নাকে মেনে নিতে বাধ্য হয়। কারণ নিজেকে শক্তি হিসেবে তোমাকে শো করতে হবে, তোমাকে বাধ্য করতে হবে, তবে তুমি শক্তি, তা নাহলে তোমায় কেউ শক্তি বলে মেনে নেবে না।
তো তো যাকগে, সেখানে ইন্ডিয়ার কি কোনো ক্যাপাসিটি আছে? ইন্ডিয়া কি কোনোদিন কোনো সুপার পাওয়ারের বিরুদ্ধে এতটুকু মাথা তুলতে পেরেছে? কোনোদিনই পারেনি, কারণ তার সে শক্তি নেই। ইনফ্যাক্ট আমার নিজের ধারণা ভবিষ্যতে ইন্ডিয়াকে একটা সমস্যা বলেই মনে করবে এই সমস্ত শক্তিগুলো, কারণ এদের মধ্যে সোভিয়েত ইউনিয়ন ইন্ডিয়ার প্রতি সফট, কারণ ইন্ডিয়ার খুব একটা শক্তি নেই, কিন্তু অনেকগুলো যে জাতি মিলে একটা বড় দেশ, অতএব এর যে বার্গেনিং পাওয়ারটা একটু বেশি ওয়েস্টের সঙ্গে, এটা বোধহয় আমার পক্ষে একটা মানে মানে এটা মূলত আমার সপক্ষেই আসবে, এরকম একটা যে ধারণা থেকে ইন্ডিয়াকে সোভিয়েত ইউনিয়ন এবং তারপরে যে রাশিয়া কিছুটা শক্তি হয়তো জুগিয়েছে, যেটা আগামী দিনে আর জোগাতে পারবে না, কারণ রাশিয়া নিজেই চীনের শ্যাডোতে চলে যাবে। আর তো সুতরাং আগামী দিনে ইন্ডিয়ার সার্ভাইভাল যথেষ্ট মানে ইসের মধ্যে আছে, কারণ অন্যান্য কোনো দেশেরই যে সব মিলিয়ে আর যে জনসংখ্যার সাইজ এতটা বড় না, ওই জন্যে শুধুমাত্র জনসংখ্যার সাইজের জোরে, জনসংখ্যার সাইজ অবভিয়াসলি একটা বড় জোরের জায়গা, কিন্তু সেই জোরে এসে সবসময় বেশি হার্ড বার্গেন করবে, এটা আদৌ এই শক্তিগুলো মেনে নেবে সুপার পাওয়ারগুলো, এটাকে ভেবে নেওয়ার কোনো কারণ নেই। আমার ধারণা চীন এবং এবং হলো আমেরিকা দুজনে এই ব্যাপারে শিওর যে ইন্ডিয়া বলে যে স্ট্রাকচারটা আছে এটা একটা সমস্যা, কারণ অন্যান্য কোনো তৃতীয় বিশ্বের দেশই এতটা তার যে বার্গেনিং পাওয়ার নেই, simply because it has a population, এবং তার পপুলেশনটার মধ্যে কোনো মিল নেই, তারা নানাভাবে লিঙ্গুইস্টিক, রিলিজিয়াস নানাভাবে তারা বিভাজিত, এবং সেই জন্যে ছোট ছোট দেশ যদি হয় তাহলেই সব দিক থেকে বেটার বলে এরা মনে করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এদের কথা বাদ দিই। এখন বিষয়টা হলো যে ইউএনএসসি তৈরির ক্ষেত্রে এই যে পাঁচটা দেশ, এই পাঁচটা দেশ কিন্তু যে তারা যে মিত্র শক্তি, তারা বিজয়ী হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এটাই কিন্তু একমাত্র বিষয় নয়। এছাড়া আরো একটা গভীর বিষয় আছে যেটা আরেকটু ভালো করে দেখলে বোঝা যাবে। সেটা হলো আধুনিক যে বিশ্ব, এই যে দু হাজার পঁচিশের বিশ্ব, এখানে যে অর্থনৈতিক এবং রাজনৈতিক ধারণাগুলো সবচেয়ে বেশি প্রমিনেন্ট, সবচেয়ে বেশি চিহ্নিত করা হয়, সেই ধারণাগুলো কিন্তু তৈরি হয়েছে এই পাঁচটা দেশে। কিভাবে কিভাবে? এক নম্বর হলো ইংল্যান্ডের যে গ্লোরিয়াস রিভলিউশন, দুই নম্বর যেটা হয়েছিল ষোলোশো উননব্বই সালে, এরপরে হলো তোমার যে ইউএসের যে ন্যাশনাল রিভলিউশন, মানে তোমার হলো গিয়ে যে ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, যেটা হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে, তারপর হলো ফ্রেঞ্চ রিভলিউশন যেটা হয়েছিল সতেরোশো উননব্বই সালে, ইংলিশ রিভলিউশনের একশো বছর পরে। এরপরে হলো সোভিয়েত ইউনিয়নের যে বলশেভিক রিভলিউশন যেটা হয়েছিল উনিশশো সতেরো সালে, এবং অবভিয়াসলি বলা যায় উনিশশো উনপঞ্চাশ সালে যে চাইনিজ রিভলিউশন।
এখানে কিন্তু এই পাঁচটা দেশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করে, যারা আমাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ফিলোসফিতে সবচেয়ে বেশি যাদের নিয়ন্ত্রণ, অথবা যারা কিনা আমাদের যে রোল মডেল, অন্যান্যদের যে রোল মডেল হিসেবে কাজ করে। কিভাবে? প্রথম যে ইংল্যান্ডের গ্লোরিয়াস রিভলিউশন হয় ষোলোশো উননব্বই সালে, সেখানে প্রথম এই কথা ওঠে যে যে কিনা রাজা তাকে যারা ট্যাক্স দেয়, অর্থাৎ বড় বড় বিশপ, বড় বড় জমিদার, বড় বড় সামন্ত, বড় বড় ট্রেডার, এদেরও এরা যেহেতু আসল ট্যাক্স পেয়ার, অতএব এদের কথার গুরুত্ব রাজার থেকে বেশি। অর্থাৎ যারা কিনা বেশি ট্যাক্স দেয় ওদের কথাতেই কিন্তু সভাসদ চলবে এবং সভাসদ যেটা স্থির করবে সেটাতেই রাজা কেবলমাত্র সাইন করবে। সেখানে সবারই যে হলো যে যে ভোটাধিকার ছিল তা নয়, একদম যারা প্রচণ্ড পয়সাওয়ালা, যারা বড় বড় সামন্ত, বড় বড় জমিদার, এদেরই শুধুমাত্র ভোটাধিকার সেই বিপ্লবের পরে আসে। কিন্তু ওটা হলো প্রথম শুরু। যদি তাতে হয়তো ওয়ান পার্সেন্টেরও কম লোকের কাছে ভোটাধিকার এলো এবং ভোটে কন্টেস্ট করার অধিকার এলো, কিন্তু ওটাই কিন্তু বলা যায় যে সূচনা, যে তোমার হলো যে মানে এখনকার যে গণতন্ত্র যেখানে ইউনিভার্সাল সাফারেজ আছে, সেটা না হলে ওটা সূচনা, হয়তো যে জিরো পয়েন্ট টু পার্সেন্ট লোকের হাতে একটা সাফারেজ এলো এবং রাজা সিদ্ধান্ত নিতে পারে না, যে ট্যাক্স দেয় সে সিদ্ধান্ত নেয়, অর্থাৎ কিনা যে পেমেন্ট অ্যাকর্ডিং টু এবিলিটি, যে কিনা ইয়ে দিচ্ছে, যে কিনা বেশি খাটছে, যে কিনা ট্যাক্স দিচ্ছে, ওর কথাতেই চলবে। এরপরে আমরা দেখলাম যে আমেরিকান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, সেখানে বলল যে কোনো একটা অঞ্চলের লোকের যেখানে কিনা কোনো একটা বিশেষ অঞ্চল, সেখানকার মানুষের যে ইচ্ছা, আর আরেকটা অঞ্চল যেখানকার যেটা হয়তো যেখানকার অঞ্চলের মানুষের হয়তো পপুলেশনটা বেশি, ওর যদি ইচ্ছাটা আলাদা হয় তাহলে ছোট অঞ্চলের লোকরা আলাদা হয়ে যেতে পারে। ছোট অঞ্চলের লোকদের আলাদা হওয়ার অধিকারটা থাকতে হবে। তা না হলে যেটা হবে যে বড় অঞ্চলের লোকের যে ভোটাধিকারের যেহেতু ইম্প্যাক্টটা বেশি, তাদের জনসংখ্যা বেশি বলে, সেটা কিন্তু যে ছোট অঞ্চলের লোকেদের যে অধিকারের ইচ্ছাটাকে তাহলে কিন্তু যে খর্ব করে দেবে। অর্থাৎ যে গণতন্ত্র অ্যাক্টিভেটই করা যায় না তোমার রাইট টু সেলফ ডিটারমিনেশন এবং রাইট টু সেসেশন ছাড়া। এই জিনিসটা আজকে কিন্তু ইন্ডিয়াও ফেস করছে, যখন কিনা ইন্ডিয়া নিজের চোখে দেখছে যে সাউথ ইন্ডিয়াতে অধিকাংশ ইন্ডাস্ট্রি তারা বেশি বেশি ট্যাক্স পে করছে, কিন্তু অধিকাংশ পয়সাগুলো চলে যাচ্ছে হিন্দি হার্টল্যান্ডে, যাদের কিন্তু অতটা ডেভেলপমেন্ট হয়নি, যাদের পপুলেশন বেশি এবং যারা কিনা ইনডিরেক্টলি তাদের হলো যে হ্যাঁ যে ভোটের জোরে, অর্থাৎ কিনা যে ভোট নাম্বারের জোরে যারা কিনা নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে অর্থনীতিটা কিন্তু সাউথ ইন্ডিয়ার, এবং তারা ফিল করছে যে শুধুমাত্র যে ভোটের সংখ্যার জোরে আজকে হলো যে উত্তর ভারত, বিশেষ করে হিন্দি হার্টল্যান্ড, আমাদেরকে এক্সপ্লয়েট করছে। এটা হলো সেই আমেরিকান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্সেরই যে বুনিয়াদ। অর্থাৎ যদি right to self determination, right to secession না থাকে, তাহলে কিন্তু যে গণতন্ত্র নিজেই একটা এক্সপ্লয়েটেটিভ সিস্টেম হয়ে উঠবে। তার মানে যার সংখ্যা বেশি সে যে যার সংখ্যা কম তাকে এক্সপ্লয়েট করা শুরু করবে। বিশেষ করে যার সংখ্যা কম ওর হাতে যদি অর্থনৈতিক শক্তি থাকে অথবা তার অর্থনৈতিক ইচ্ছেটা যদি মেজরিটি ইচ্ছার থেকে আলাদা হয়। আচ্ছা, এরপর আসে ফ্রেঞ্চ রিভলিউশন। সেই ফ্রেঞ্চ রিভলিউশনের যে বুনিয়াদ হলো যে আজকে যে বড় বড় সামন্ত, বড় বড় যে জমিদার, এরা যে ট্যাক্স পে করছে, ওরা যে ট্যাক্স পে করছে তো আবার যারা কিনা যে মিডল ক্লাস তাদের থেকে খাজনা নিয়ে। অতএব এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আফটার ইংল্যান্ড যে গ্লোরিয়াস রিভলিউশন, ফ্রান্স সহ ইউরোপের বহু দেশই যাতে উচ্চবিত্তরা বিপ্লব না করে রাজার বিরুদ্ধে, রাজা ইচ্ছা করে তাদেরকে অনেক পরিমাণে সাবসিডি দিত। সুতরাং এবার ওখানকার মিডল ক্লাস, অর্থাৎ কিনা যে ফ্রান্সের মিডল ক্লাস, ফ্রেঞ্চ ভাষায় মিডল ক্লাসেরই কথাটারই যে অর্থ হলো বুর্জোয়া। তো বুর্জোয়া যারা, অর্থাৎ কিনা যে মিডল ক্লাস যারা, এরা বলল আমাদের যে ভোটাধিকার থাকতে হবে, কারণ আমরাই আসল ট্যাক্স পেয়ার। এটা নিয়ে সেখানে প্রথম যে বিপ্লব হয়। এছাড়াও বিপ্লবটা আরো গাঁড়িয়ে যায় যখন কিনা যে সম্পত্তির অধিকারের থেকে বেশি কিনা যে লেবারের অধিকারের গুরুত্ব বেশি হিসেবে চিহ্নিত করা শুরু হয়। অর্থাৎ আমরা যে গ্লোরিয়াস রিভলিউশনের ক্ষেত্রে ইংল্যান্ডের ক্ষেত্রে এবং ইউএস এর ক্ষেত্রে দেখেছি, তারা এটা বলতে চেয়েছে যে ব্যক্তি সম্পত্তির অধিকারটাই বড়, যার হাতে ব্যক্তি সম্পত্তি বেশি ওরই মানে ওরই কিনা যে গুরুত্ব বেশি। কিন্তু এখানে সম্পূর্ণ উল্টো করে ফ্রান্সে বলে যে আজকে একটা কৃষি জমিতে যে কিনা কাজ করছে যে কৃষক, সে তো লেবার দিচ্ছে, আর অন্যদিকে যে কিনা সম্পত্তির মালিক অর্থাৎ জমিদার, সে সে তো কোনো লেবার দিচ্ছে না। অতএব যে জমিদার, যে কিনা প্রপার্টি হোল্ডার, ওর হলো গিয়ে যে মানে ইয়ে কম, ওর অধিকার কম, যে লেবার দিচ্ছে তার অধিকার বেশি। এবং এটাই হলো যে ভূমি সংস্কারের যে বুনিয়াদ, যেটা কিনা ফ্রেঞ্চ রিভলিউশন থেকে শুরু হয়। এই দুটো ইম্পর্টেন্ট জিনিস আমাদের ফ্রেঞ্চ রিভলিউশন দিয়েছে। একটা হলো যে মিডল ক্লাসের মধ্যে ভোটাধিকারকে নিয়ে যাওয়া একেবারে চরম বড়লোকের কাছ থেকে, যেটা কিনা ইংলিশ রিভলিউশনে হয়েছিল, এবং মিডল ক্লাসের থেকে, এবং তার থেকেও যেটা বড় সেটা সম্পত্তির যে অ্যানসেস্ট্রাল সম্পত্তির অধিকারের থেকেও বেশি হলো যে শ্রম দিচ্ছে ওর অধিকার।
এরপরে আমরা দেখেছি যে শ্রম দিচ্ছে তার অধিকারকে ধরে যে কার্ল মার্কস এটা দেখায় যে শ্রমিকরা হয়তো কোনো ইনকাম ট্যাক্স দিচ্ছে না, কিন্তু শ্রমিকরা যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে বুর্জোয়ারা অথবা বড়লোকরাও কিন্তু আর পয়সা পে করতে পারবে না, অর্থাৎ যে ট্যাক্স পে করতে পারবে না, কারণ শ্রমিকই শ্রমের আসল বুনিয়াদ। এবং এটা ধরে আলটিমেটলি আমরা দেখেছি যে আঠারোশো ছাপ্পান্ন সালে ইউএসএতে এবং আঠারোশো সাতষট্টি সালে ইউকেতে হলো যারা কিনা শ্রমিক অ্যাডাল্ট পুরুষ যারা, ওদের হাতে কিন্তু যেই ভোটাধিকার আসে, অর্থাৎ সমস্ত অ্যাডাল্ট যারা কিনা মেল তাদের হাতেই ভোটাধিকার চলে আসে। আচ্ছা, এরপরে আমরা জান এরপরে আমরা দেখি উনিশশো সতেরো সালে বলশেভিক রেভলিউশন। সেখানে মূলত বলা হয় যে এটা ঠিক কথা যে পেমেন্ট অ্যাকর্ডিং টু এবিলিটি যত তুমি দেবে, যত যে কাজ করছে তাকে তার ন্যায্য পাওনা দিলে কাজের ইনসেন্টিভ বেড়ে যায়, but at the same time যদি কাজ প্রপারলি করতে হয় তাহলে তাকে অনেক কিছু যে বিনামূল্যেও দিতে হবে, তাহলেই সে আরও বেশি এফিসিয়েন্ট হয়ে উঠবে, যেমন শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং হলো হেভি ইন্ডাস্ট্রি, এগ্রিকালচার। এগুলো হলো যে এন্ডাউমেন্ট হিসেবে তুমি যদি দাও, অর্থাৎ এগুলো কিনা যে উইদাউট প্রফিট তুমি যদি ইনভেস্টমেন্ট করো, তাহলে শিল্পায়ন অত্যন্ত যে দ্রুত গতিতে এগোয়। অর্থাৎ আগে শিল্পায়নের গতিটা হয়তো যে দুশো বছরে যা হতো, এরপরে যেটা হয়ে গেল যে মানে মানে সোভিয়েত ইউনিয়ন সেটা করে দিল যে চার পাঁচ বছরেই সে উন্নয়নটা করা যায়, যার ফলে আমরা দেখি উনিশশো আঠাশ থেকে উনিশশো হলো গিয়ে যে বিয়াল্লিশ, এই তেরো বছরে সোভিয়েত ইউনিয়ন যে অগ্রগতি করেছে সেটা আসলে যে জার্মানি তার আগের একশো বছরে এবং যে ইউকে তার আগের যে তিনশো বছরে যে অগ্রগতি করেছে ওটার সমান। এবং এটা একটা মোমেন্টারি জিনিস ছিল। এটা অনেকেই মনে করে যে যে হিটলারের যে ব্যর্থ হওয়ার মূল কারণ এখানেই লুকিয়ে আছে, যে হিটলার মনে করেছিল যে আর রাশিয়ার সময় রাশিয়ানদের যে অবস্থাটা ছিল, সোভিয়েত সময় বোধহয় রাশিয়ার অবস্থাটা সেরকমই, যে কারণে জার্মানি কিন্তু জার রাশিয়াকে পরাজিত করে মানে এরপর সে কনসেন্ট্রেট করতে চেয়েছিল কিনা যে ওয়েস্টার্ন ফ্রন্টে, অর্থাৎ কিনা যে কাইজারের যে জার্মানি, এটা চেয়েছিল যখন কিনা ওয়ার্ল্ড ওয়ার ওয়ান হয়েছিল। সে চেয়েছিল আমি রাশিয়ার সাথে একদিকে লড়বো, একদিকে ফ্রান্স ইউকের সাথে লড়বো, এবং সে সক্ষম হয়েছিল রাশিয়াকে হারিয়ে দিতে। এবং সেই হারেরই একটা ফল হিসেবে কিন্তু যে বলশেভিক রেভলিউশন হয়েছিল। কিন্তু সেটা বুঝতে পারেনি যে জার রাশিয়া যত অর্থনৈতিকভাবে পশ্চাৎগামী ছিল, সে জায়গা থেকে এত তাড়াতাড়ি সোভিয়েত ইউনিয়ন যে এতটা ডেভেলপ করে ফেলবে সেটা ছিল খুব অপ্রত্যাশিত একটা জিনিস, এবং সেটাই হয়েছিল। এবং যেটাকে ঠিক মতো করে ফলো করতে না পারার জন্যই কিন্তু জার্মানি সোভিয়েত ইউনিয়নকে অ্যাটাক করেছিল বলে অনেকে মনে করে।
তো যাই হোক, সেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যে রাষ্ট্র যদি এন্ডাউমেন্টের জায়গাগুলো দেয়, অর্থাৎ physical infrastructure, heavy industry, military industry, শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত জিনিসগুলো যদি সে ভালো করে দিতে পারে, তারপর বাসস্থান, তাহলে লোকে আরো বেশি বেশি করে যে প্রোডাক্টিভ হবে। এরপরে আসে চীন। সে মূলত পুরনো যে বিষয়গুলোকে আরো ভালোভাবে এক্সিকিউট করে। সে একই সঙ্গে ফ্রেঞ্চ রেভলিউশনের হলো যে গিয়ে যে ভূমি সংস্কার এবং একই সঙ্গে সোভিয়েত ইউনিয়নের শেখা যে এন্ডাউমেন্ট আগে থেকে দাও, অর্থাৎ কিনা যে প্রফিট মেকিং ইনভেস্টমেন্ট নয়, প্রফিট ছাড়াও গুরুত্বপূর্ণ শিল্পগুলোতে ইনভেস্টমেন্ট করো, এই জায়গাটা নিয়ে আসে। এবং ফাইনালি যে দেং জিয়াওপিং চীনকে মোস্ট লাইকলি সবচেয়ে সফিস্টিকেটেড আধুনিক রাষ্ট্র বানিয়ে ফেলে, যেখানে একদিকে সে এন্ডাউমেন্টও ম্যাসিভ পরিমাণে দিতে থাকে, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার রাষ্ট্র বিশাল ইনভেস্টমেন্ট করতে থাকে, আর অন্যদিকে কনজিউমার গুডসটা সম্পূর্ণভাবে হলো গিয়ে যে বেসরকারি হাতে ছেড়ে দেয়। এবং একই সঙ্গে হলো যে বেসরকারি যারা বড় হয়ে যাচ্ছে তারা যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়, তারা যাতে কম্পিটিশন মারতে না পারে, সেজন্য সেখানেও কমিউনিস্ট পার্টি যে লোক ঢোকানো, নানা আইন বানিয়ে সেগুলোকে নিয়ন্ত্রণ করা শুরু হয়। অর্থাৎ যে বলশেভিক রেভলিউশন এবং হলো গিয়ে ফ্রেঞ্চ রেভলিউশনের একটা আইডিয়াল যে কম্বিনেশন আমরা চীনের মধ্যে দেখতে পাই। এবারে এইটাও একটা ঘটনা যে এই পাঁচটা রাষ্ট্র কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে আধুনিক যে দর্শনকে প্রপারলি সকলের সামনে তুলে ধরতে। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যে সোভিয়েত ইউনিয়নের বিপ্লব কিন্তু প্রথম যে নারীকে সমানাধিকার দেয় পুরুষের, এবং তারপর গোটা বিশ্বই দিতে শুরু করে। উনিশশো সতেরোতে বলশেভিক রেভলিউশন দেয়, আঠেরোতে দেয় হলো ইউকে, ও হ্যাঁ যে আঠেরোতে দেয় হলো ইউকে, এবং হলো যে একুশে দেয় হলো যে ইউএসএ, উনিশশো পঁয়তাল্লিশে দেয় হলো জার্মানি এবং ফ্রান্স। তো বোঝাই যায় যে আমরা যে নারী অধিকারের কথা বলি সেটাও কিন্তু যে সোভিয়েত ইউনিয়নের পরেই এসছে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, এর আগে ঠিক করা হয়েছিল যে কলোনিগুলোর কোনো ক্ষমতা থাকবে না, কলোনিগুলোর যেন কোনো অস্তিত্ব নেই, সেখানকার মানুষের কোনো চাহিদা নেই, সেই ধারণা থেকেও কিন্তু বলশেভিক রেভলিউশন অনেকটা বের করে আনে এবং যে কোনো জাতির যে অধিকার আছে, যে কোনো মানুষেরই অধিকার আছে, এই জায়গাটাকেও প্রবলভাবে বলশেভিক রেভলিউশন প্রতিষ্ঠা করে। এই প্রতিষ্ঠার মানে আজকের যে ফিলোসফি, এই ফিলোসফি তৈরিতেও কিন্তু এই পাঁচটা দেশের প্রচণ্ড গুরুত্ব আছে। সেই জায়গা থেকে দেখলেও কিন্তু এই পাঁচটা দেশই আসলে কেন ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের অধিকারী সেটা আসলে বোঝা যায়। আপনাদের অজস্র ধন্যবাদ। আজ এইটুকু।
হুম।